বিরাট কোহলি, আপনি হয়তো ব্যক্তিগত কারণে এই লোকটাকে ঘৃণা করতেই পারেন, কিন্তু বিশ্বাস করুন, এই লোকটা কোনো দিন কাউকে ঘৃণা করে না, সবাইকে ভালোবাসে, সবাইকে সঙ্গে নিয়ে চলে। আজ ওয়াংখেড়ের মাটিতে মুম্বাইয়ের দর্শকদের বিরুদ্ধে গিয়ে তিনি হার্দিক পান্ডিয়ার পাশে দাঁড়ালেন এবং আরও একবার প্রমাণ করে দিলেন কেন তিনি greatest ambassador of the game, একজন true sportsman. Hardik Pandya bat হাতে যখন নামলেন ওয়াংখেড়েতে, তখন ম্যাচ অলরেডি মুম্বাইয়ের ফরে চলে গেছে, কিন্তু হুট করে গোটা মুম্বাই স্টেডিয়াম জুড়ে হার্দিক হার্দিক আওয়াজ। কি আজব ব্যাপার, এমনটা তো হওয়ার কথা ছিল না। এর আগের দিনও আমরা ফ্যানেদেরকে হার্দিককে ট্রল করতে দেখেছিলাম, আজ হুট করে ফ্যানরা হার্দিক হার্দিক বলে গলা ফাটাচ্ছে কেন? তার একটাই উত্তর, বিরাট কোহলি। হার্দিক ব্যাটিং করতে নামার সময় দর্শকদের ইশারা করে জানিয়ে দিয়েছিলেন হার্দিককে সাপোর্ট করতে হবে, হার্দিক আমাদের ইন্ডিয়ান প্লেয়ার, হার্দিক এই মাঠে মুম্বাইয়ের হয়েই ডেবিউ করে শুরু করেছিল তার জীবন। ব্যাস, যেমন ইশারা তেমন কাজ। হার্দিক পান্ডিয়া ক্রিজে আসার পর প্রথম বলেই ছক্কা, তারপর ছ বলে একুশ রানের অসাধারণ ফিনিশিং নক এবং গোটা ওয়াংখেড়ে স্টেডিয়াম বিরাট কোহলির একটা ইশারায় হার্দিক হার্দিক আওয়াজে মোহিত হলো। এটাই এটাই বিরাট কোহলি, যে প্লেয়ারটাকে শেষ চারটে ম্যাচে অসম্ভব ট্রল সহ্য করতে হয়েছে, বু আওয়াজে প্রায় ক্লান্ত হতে হয়েছে, আজ সেই মানুষটার নাম ধরেই গোটা দর্শক চিল্লাচ্ছে। তবে এটা নতুন করে কিছু নয়, আমরা দেখেছি অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ যখন বল টেম্পারিংয়ে শাস্তি কাটিয়ে মাঠে ফিরেছিল, দর্শকরা তাকে প্রচুর বাজে কথা শোনাচ্ছিল, কিন্তু দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপে সেই স্মিথের পাশে দাঁড়িয়েছিলেন বিরাট কোহলি। দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে নাভিন উল হকের পাশে দাঁড়িয়েছিলেন বিরাট কোহলি। মোহাম্মদ সামি যখন নিজের পারিবারিক সমস্যায় জর্জরিত, তখন সেই সামির পাশেও দাঁড়িয়েছিলেন বিরাট কোহলি। ঋষভ পান্তকে যখন অজস্র ব্যঙ্গাত্মক আওয়াজ শুনতে হতো দর্শকদের মহল থেকে, সেই ঋষভ পান্তেরও পাশে দাঁড়িয়েছিলেন বিরাট কোহলি। এটাই বিরাট কোহলি। আজ আরও একবার হার্দিক পান্ডিয়ার পাশে দাঁড়িয়ে বুঝিয়ে দিলেন কেন তিনি স্পিরিট অফ ক্রিকেটের পুরস্কারটা জিতেছিলেন, কেন তিনি একজন ট্রু স্পোর্টসম্যান, কেন তিনি এই ক্রিকেটের গ্রেটেস্ট অ্যাম্বাসাডার। দেখুন, খুব সত্যি কথা, দুনিয়াতে বহু প্লেয়ার আছে এবং তাদের অনেক বড় বড় ফ্যান বেসও আছে, কিন্তু বিশ্বাস করুন, একজন বিরাট কোহলির ফ্যান হওয়াটা ভাগ্যের বিষয়। এরকম মন মানসিকতার ক্রিকেটার বিশ্ব ক্রিকেটে আগে কখনো আসেনি।
সত্যি বিরাট কোহলি শুধু একজন ভালো ক্রিকেটারই নন, তার পাশাপাশি একজন অসাধারণ মনের মানুষ। নিজের দল যখন হারছে তারপরেও কিভাবে এতটা শান্ত থেকে এই জিনিসটা করা যায়, শুধু আজকেই নয়, সেই স্টিভ স্মিথ, নবীনুল হক, মোহাম্মদ সামি, ঋষভ পান্তকে তিনি বরাবর সাপোর্ট করেছেন। আজ হার্দিক পান্ডিয়াকে সাপোর্ট করে আরও একবার তিনি বুঝিয়ে দিলেন এমনি এমনি তাকে ডায়মন্ড অফ ওয়ার্ল্ড Cricket বলা হয় না। এবং এই মানুষটা আপনি দেখবেন যে সব সময় সবার ভালো করতে চায়, কিন্তু আমার বিশ্বাস একদিন এই মানুষটার সাথেও খেলার মাঠে অনেক ভালো কিছু হবে। এবং আজকের এই সাপোর্টটার পর আমার আরও একটা জিনিস মনে হচ্ছে, বিরাট কোহলি হচ্ছে সেই বন্ধু যে ভালো সময়ে না থাকলেও খারাপ সময়ে বারবার সবারই সামনে থেকে সেই খারাপ সময়টাকে কাটিয়ে দিতে সাহায্য করেন। সত্যি একজন ট্রু স্পোর্টসম্যান বিরাট কোহলি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Cricket সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং অবশ্যই কমেন্ট বক্সে ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না।